আরে জগন্নাথ আমার দয়ার খনি। পরমেষ্টি রাজার কাছে বলিতে লাগিল, আরে জগন্নাথের মতো দয়াল আর নাই গো। পরমেষ্টি মনে আছে তো পরমেষ্টির কথা? আমার এর জন্য এই জগন্নাথের রথে কি হয়? কলার কথা মনে থাকবে, কেন কলা নিতে হয়? এই সেই বুড়িমার দেয়া সেই কলা আজ জগন্নাথ স্মরণ করিয়ে রেখে দিয়েছে। তো পরমেষ্টি রাজার কাছে বলছে, শোনো বাদশাহ, জগন্নাথের মতো আর দয়াল নেই। হ্যাঁ? বাদশাহ বলছে, কেন? তোমাদের তো কৃষ্ণ আছে, হ্যাঁ, যেই রাম সেই কৃষ্ণ সেই জগন্নাথ, তোমাদের তো কৃষ্ণ আছে, রাম আছে, তো জগন্নাথ এত দয়াল কেন? হ্যাঁ, কৃষ্ণ আছে, রামও আছে, এ দুজন দয়াল না? দয়াল হলো জগন্নাথ। পরমেষ্টি বলছে, জানো রাজা, যখন আমি কৃষ্ণের দিকে তাকাই দেখি কৃষ্ণ হাতে এমন বাঁশি নিয়ে দাঁড়িয়ে আছে। যখন আমি রামের দিকে তাকাই দেখি হাতে এমন ধনুক আর বাণ নিয়ে দাঁড়িয়ে আছে। কিন্তু যখন আমি আমার জগন্নাথের দিকে তাকাই, ওরে হাতে বাঁশিও নাই, ধনুকও নাই, বাণও নাই, দুটি হাত এমন করে ওরে ডেকে ডেকে বলছে, ওরে ভক্ত আয় আয়, আমি কবে থেকে দুই হাত বাড়িয়ে বসে আছি, তুই একবার আমার বুকেতে আয়, একবার আমার, একবার আমার বুকেতে আয়। ওই জগন্নাথ ডেকে বলে, একবার আমার বুকেতে আয়। তাই এমন দয়াল আর নাই গো, আমার জগন্নাথের মত দয়াল, এমন দয়াল আর নাই গো। সে বাহু দিয়ে ভক্তে ডাকে, বলে আয় আয় ভক্ত আয় রে বুকে, বাহু দিয়ে ভক্ত ডাকে আয় আয় ভক্ত।
বলে আয় আয় ভক্ত আয় রে বুকে, বাহু দিয়ে ভক্ত ডাকে। বলে এমন দয়াল আর পাবি না আমার জগন্নাথ পরম দয়াল, এমন দয়াল আর পাবি না জগন্নাথ। তোরা আয় আয় ভক্ত আয় রে বুকে, আমার জগন্নাথ দেখো ডাকে। আয় আয় ভক্ত আয় রে বুকে জগন্নাথ, আমার জগন্নাথ দেখো ডাকে। তোরা আয় আয় ভক্ত আয় রে বুকে, আমার জগন্নাথ দেখো ডাকে। এবার প্রেমানন্দে হরি বলে দুইবার সবাই তুলে প্রেমা। আমার জগন্নাথ ভক্তে ডাকে। জগন্নাথের কেমন দয়া দেখেছেন? কৃষ্ণ বাঁশি নিয়ে এরকম করে থাকে, রাম ধনুর্বাণ নিয়ে রয়েছে, কিন্তু জগন্নাথ ডাকছে, আয় আমার বুকটা খালি, চলে আয় ভক্ত। এই আমার জগন্নাথ। পরমেষ্টি বাদশাকে বলছে, হে বাদশা, তুমি যে বালিশ বানিতে দিয়েছো সোনার বালিশ, ওই সোনার সুতো দিয়ে সেলাই করা রত্নের বালিশ, ও বালিশ তোমার শোভা পায় না। বাদশা বলে, এত বড় সাহস, ওই বালিশ আমার শোভা পায় না তো কার শোভা পায়? পরমেষ্টি দর্জি বলে, ওই বালিশ কেবলমাত্র এই বিশ্ব ব্রহ্মাণ্ডের যিনি রাজা, আমার জগন্নাথের চরণ তলে শোভা পায়। যেই বালিশ বানাতে দিয়েছে তুমি হাতের তলে রাখবে বলে, ওই বালিশ শোভা পায় আমার ভগবানের চরণ তলে। তাই আমি একটা বালিশ আমার জগন্নাথের চরণে দিয়ে দিয়েছি, এই নাও তোমার আরেকটা বালিশ। রাজার দিকে গেছে, এত বড় সাহস, কে কোথায় আছিস? এই পরমেষ্টি দর্জিকে এখনই কারাগারে নিক্ষেপ কর।
হ্যাঁ, এখনই একে কারাগারে বন্দি কর। পরমেষ্টিকে কি করলো? তখন কারাগারে বন্দি করে দিল। রাজা বলছে, শোন, এই পরমেষ্টিকে অন্ন জল কিচ্ছু দিবি না, ওকে ফাঁসি দিয়েও মারবো না, গর্দানও দেব না, ওকে ধুকে ধুকে মারবো, দেখি ওর কোন জগন্নাথ ওকে রক্ষা করে। সৈন্যদেরকে বলল, শোন সৈন্যগণ, একে জলও দিবি না, অন্নও দিবি না, ধুকে ধুকে এখন মরুক এখানে, দেখি ও কোন জগন্নাথ ওকে রক্ষা করে। পরমেষ্টিকে হ্যাঁ সেই কারাগারের ভিতরে রেখে দিল। পরমেষ্টির কোনো ভয় নাই। পরমেষ্টি হাসছে, ও রাজা, হ্যাঁ তুমি তো সাজা রাজা, রাজা তুমি হলে সাজা রাজা, আসল হলো আমার জগন্নাথ রাজা, যিনি জগতের নাথ সে হলো আসল রাজা, তুমি তো সেজে রয়েছ, তুমি আমায় কারাগারে বন্দি করবে কি? হ্যাঁ, তুমি নিজেই তো সংসার কারাগারে বন্দি হয়ে রয়েছো, হ্যাঁ তুমি আমায় কি বন্দি করবে? তুমি নিজেই তো সংসার কারাগারে বন্দি হয়ে রয়েছো। তখন কি করলো? পরমেষ্টিকে নিয়ে সেই বাদশা কারাগারে বন্দি করে দিল। তাকে জলও দেয় না, অন্নও দেয় না। পরমেষ্টি বলে, আমার কোনো আফসোস নেই, ভালোই হয়েছে, যদি মুক্ত থাকতাম ওই সংসারের জন্য সারাদিন সেলাই করো, টাকা রোজগার করো, এই করো, ভালো হয়েছে কারাগারে বন্দি করে দিয়েছে, আমার এখন আর কাজ একটাই, শুধু জগন্নাথের নাম করব। পরমেষ্টি তখন কারাগারে বসে শুধু জগন্নাথকে ডাকে, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ হরে। হ্যাঁ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ হরে। দ্বাপরেতে এসেছিলে তুমি বংশী ধরি, হ্যাঁ দ্বাপরেতে এসেছিলে তুমি বংশী ধরে, হ্যাঁ জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ হরে। সবাই করতালি দিয়ে জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ হরে। আবার ত্রেতা যুগে এসেছিলে ধনুক বান্ধরি, ত্রেতা যুগে এসেছিলে ধনুক বান্ধরি, হ্যাঁ জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ হরি। বলি এসো তারা করি, জয় জগন্নাথ হরি, এসো তারা করি।
আমি কারাগারে পড়ি, জ্বলে পুড়ে মরি, কারাগারে পড়ি। মাইকটা তুই নে। কারাগারে পড়ি, জ্বলে পুড়ে মরি, তুমি এসো তাড়াতাড়ি।
তাড়াতাড়ি।
এ জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ হরি।
জয় জগন্নাথ জগন্নাথ জয় জগন্নাথ হরি।
এবার পরমেষ্টি কারাগারের মধ্যে বসে ডাকছে, ও জগন্নাথ তাড়াতাড়ি আসো, আমায় দেখো কেমন কারাগারের মধ্যে আটকে রেখেছে। আমার ভক্ত ডাকলে কি আর থাকতে পারে? জগন্নাথ কি করেছে, সেই রত্ন বেদি ছেড়ে জগন্নাথ আমার চলে এসেছে কারাগারের মধ্যে। ভক্তের ডাকে জগন্নাথ গেল কোথায়? কারাগারে। এই হলো ভগবান। আর কোন কোন ভগবান কারাগারে গিয়েছিল বলে? কলিযুগে তো কত ভগবান, কোন কোন ভগবান কারাগারে গিয়েছিল ভক্তের জন্যে? হ্যাঁ, গিয়েছিল আমার জগন্নাথ ভগবান। তাই তিনি ভগবান, ভক্তের জন্য কারাগারে গিয়েছে। এইদিকে রাজা দেখে, হ্যাঁ, পুরীর পান্ডারা দেখে জগন্নাথ নাই। হ্যাঁ, রাজা কান্না করতে করতে অজ্ঞান হয়ে গেছে, জগন্নাথ আমার মন্দির ছেড়ে চলে গেছে। জগন্নাথ স্বপ্নে আদেশ করছে, আমি দিল্লিতে নবাবের কারাগারে। হ্যাঁ, এই কথা শুনে উড়িষ্যার রাজা কি করল, পুরুষোত্তম জানায়, এত বড় সাহস, হ্যাঁ, আমাদের জগন্নাথকে নিয়ে নবাব কারাগারে বন্দি করেছে, কে কোথায় আছো সবাই মিলে হম যুদ্ধ, যার যে ঢাল তলোয়ার আছে সবাই মিলে সাজাও, আমরা যুদ্ধ করতে যাব। আমাদের জগন্নাথকে নিয়ে কারাগারে বন্দি করেছে। আজ কি করেছে, সব ভক্তরা যুদ্ধের সাজে, রণ সাজে সেজে উঠেছে। আজি রণ সাজে সাজিল যত ভক্তগণ,
সাধু
আজি রণ সাজে সাজিল যত ভক্তগণ, ঢাল আর তলোয়ার করিল আনন্দ। আজি সেজেছে সেজেছে প্রভু আনবার লাগি সবাই মিলে সেজেছে।
সেজেছে।
আর সবাই মিলে যুদ্ধের সাজে সেজেছে। আমাদের জগন্নাথকে দিল্লির নবাব বন্দী করেছে, দেখি নবাবের কত ক্ষমতা, আমাদের জগন্নাথকে আজ আমরা নিয়ে আসবো। হ্যাঁ, কিন্তু আমাদের জগন্নাথের বড় দয়া, সে কোনো রক্তপাত মারামারি পছন্দ করে না। জগন্নাথ রাজাকে আদেশ দিল, ও রাজা, তোমাদের যুদ্ধ করতে যাওয়া লাগবে না। হ্যাঁ, আমাদের জগন্নাথের এমন দয়া, সে শুধু সনাতন ধর্ম না, সবার উপরে তার দয়া। হ্যাঁ, এই যে একদিন বলবো শালবেগের কথা, যেখানে আজও পুরীর রথ থামে, একদিন শোনাবো নদিনের ভিতরে, তার সব ধর্মের মানুষের উপরে দয়া। তো জগন্নাথ বলছে, রাজা যুদ্ধ করা লাগবে না, রক্তপাত ভালো নয়। হ্যাঁ, এবার ওই যে দিল্লির নবাব রাত্রেবেলা ঘুমিয়েছে, যেই ঘুমিয়েছে জগন্নাথ একটা চাবুক নিয়ে এসেছে। চাবুক নিয়ে এবার নবাবকে মারছে। নবাব ওরে বাবা ওরে মাগো করে মোড়ামুড়ি করছে। হ্যাঁ, নবাব ভেবেছে যে ঘুমাচ্ছি, স্বপ্নের মধ্যে বোধহয়। নবাব ঘুম থেকে রাত ওই চাবুক খেয়ে লাফিয়ে উঠেছে, উঠিয়ে দেখে মিথ্যা না, সারা গায়ে চাবুকের বাড়ি। আবার যেই নবাব ঘুমিয়েছে, আবার চাবুক নিয়ে এসেছে জগন্নাথ। হ্যাঁ, নবাব বলে, হে হে তুমি কে? আমি তো তোমায় চিনি না, আমায় এমন করে মারছো কেন? জগন্নাথ বলে, চিনতে পারছিস না? ওরে মূর্খ, আমি সেই জগন্নাথ, তুই আমার ভক্তকে কারাগারে বন্দি করেছিস, আজ তোর একদিন কি আমার একদিন। তখন নবাব করজোরে ক্ষমা চাইছে, ও জগন্নাথ ক্ষমা করে দাও, আমি বড় ভুল করেছি, তোমার মহিমা শুনেও তোমায় বিশ্বাস করতে পারিনি, আমার অপরাধ হয়ে গেছে, ক্ষমা করে দাও, আমি এখনই যাচ্ছি তোমার পরম ভক্তকে মুক্ত করতে। হ্যাঁ, নবাব ছুটতে ছুটতে কারাগারে গিয়েছে, আর কারাগারে গিয়ে তাড়াতাড়ি পরমেষ্টিকে মুক্ত করে দিয়েছে। ওমা, যেই পরমেষ্টিকে মুক্ত করে দিয়েছে, রাজা যেই পরমেষ্টির দিকে তাকিয়েছে, পরমেষ্টির ছিল কালো শরীর, পিঠে ছিল বড় একটা কুচ, সবাই তাকে দেখতে অপছন্দ করত। জগন্নাথ তার কৃপা দৃষ্টি পরমেষ্টির দিকে যেই দিলেন, সঙ্গে সঙ্গে তার কালো দেহ একেবারে শশীকলার মতো অপূর্ব সুন্দর দেহে পরিণত হল। আর পিঠের সেই কুচও চলে গেল। পরমেষ্টির এখন সেই কালো দেহ নেই, পিঠে আর বড় একটা কুচও নেই, সব দূর হয়ে গেছে। হ্যাঁ, বাদশা বলছে, পরমেষ্টি তুমি, হ্যাঁ তোমায় আমি মুক্ত করে দিলাম, হ্যাঁ, পরমেষ্টি তুমি আমায় ক্ষমা করে দাও, আমি বুঝতে পারিনি জগন্নাথ যে স্বয়ং ভগবান, এবার আমি বুঝতে পেরেছি। পরমেষ্টি বলছে, নবাব তাহলে এবার আমি যাই।
পরমেষ্টির সুন্দর দেহ, দিব্য সুন্দর দেহ। পরমেষ্টি বলছে, নবাব তাহলে এবার আমি যাই। রাজা বলছে, কোথায়? বলে, আমার প্রভু যেথায় আছে সেইখানে এবার আমি যাই। নবাব বলে, তার হবে না, কারণ এমন ভক্তকে যদি ছেড়ে দেই তাহলে যে আর পাওয়া যাবে না। ও পরমেষ্টি, তুমি যদি চলে যাও তাহলে আমার কাছে আর আসবে না। পরমেষ্টি বলে, তাহলে আমি কি করব? নবাব বলে, শোনো, তোমায় রাজগুরু করে দেব, আমার সবাই থাকবে।
রাজগুরু করে দেব আমার সবাই থাকবে।
তোমায় রাজগুরু করে দেব, আমার সবাই থাকবে।
রাজগুরু করে দেব আমার সবাই থাকবে।
দিন রাত্রে জগন্নাথের মহিমা কহিবে।
আমার রাত্রে জগন্নাথের মহিমা করিবে।
ওমা, সেই অন্য ধর্মের নবাব সে বলছে, পরমেষ্টি তোমায় আর যেতে দেব না, তোমাকে আমার রাজসভার রাজগুরু করব। পরমেষ্টি বলে, আমি তো কোনো কাজ জানি না। নবাব বলে, তোমার কাজ একটাই, তুমি দিনে রাত্রে শুধু জগন্নাথের মহিমা বলবে, আর আমি প্রাণ ভরে জগন্নাথের মহিমা শ্রবণ করব। পরমেষ্টি তখন রাজগুরু হল। এবার প্রেমানন্দে সবাই নিতাই গৌর হরি বলা। আবারও জগতে প্রমাণিত হল আমার জগন্নাথের থেকে দয়াল আর নাই ভালো। আজ সেই পরমেষ্টি হয়ে গেল দিল্লির সভার রাজ গুরু। আজ পরমেষ্টি রাজার কাছে বলতে লাগলেন জগন্নাথের রথযাত্রার বিবরণ। এর জন্য জগন্নাথকে যখন রথে নিয়ে যেতে হয়, এই বালিশের উপর দিয়ে দিয়ে নিয়ে যেতে হয়। পরের বার যখন রথ করবে তো দুটো বালিশ বানিয়ে একটা বালিশ দেবে, আবার আরেকটা বালিশ দেবে, এমন করে দুলিয়ে দুলিয়ে ছোট্ট বাচ্চার মতো করে জগন্নাথকে রথে উঠাবে। এই উৎসবের নাম হলো পাহন্ডি বিজয়। আজও জগন্নাথ পুরীতে ধুমধাম ভাবে এই পাহন্ডি বিজয় করা হয়। আর আপনারা ভক্তরা জগন্নাথের জন্য ছোট ছোট করে বালিশ বানিয়ে নিয়ে আসবেন। যার বালিশের উপরে জগন্নাথ তার পাটা রাখবে, আহা, তার জীবনটা কত ধন্য। এমনি করে জগন্নাথকে সেই বালিশে করে করে তারপরে তাকে রথে উঠাতে হয়। আজ পরমেষ্টির এই বালিশ এখনো জগন্নাথ পুরী ধামে রয়েছে। আজও সেই পরমেষ্টির বংশধর, ওই পরমেষ্টির বংশধররা আজও সেই দিল্লি থেকে বালিশ পাঠায়, আর সেই বালিশে করেই জগন্নাথের পাহুন্ডি বিজয় উৎসব পালিত হয়। আজ রাজার কাছে জগন্নাথ, হ্যাঁ পরমেষ্টি রাজার কাছে জগন্নাথের রথযাত্রার কথা বলছে। হে রাজা, তোমরা সবাই দেখো আমার জগন্নাথের রথের কত মহিমা। তাই তোমরা দেখো গো আসিয়া, জগন্নাথ যায় গো আমার রথেতে চড়িয়া। তোমরা দেখো গো
জগন্নাথ যায় আমার রথে চড়িয়া,
তোমরা দেখো গো আসিয়া, জগন্নাথ যায় গো আমার রথেতে চড়িয়া।
তোমরা দেখো আসিয়া, জগন্নাথ যায় আমার রথে চড়িয়া।
জয় রাধে। কেউ যদি চান মাজা টান করতে পারে, ভগবানের নামে নামে কারো মনে চাইলে দাঁড়িয়ে নৃত্য করো। তোমরা দেখো গো আসিয়া, জগন্নাথ যায় গো আমার রথেতে চড়িয়া। তোমরা দেখো গো গৌর হরিবল।
আসিয়া যায় আমার রথে চড়িয়া,
ও গো রথেতে চড়িয়া, ও গো রথেতে চড়িয়া,
রথেতে চড়িয়া, রথেতে চড়িয়া,
হে রথেতে চড়িয়া, ও গো রথেতে চড়িয়া,
রথেতে চড়িয়া, রথেতে চড়িয়া,
হে জগন্নাথ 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 যায় গো আমার রথেতে চড়িয়া। তোমরা দেখো গো আসিয়া।
জগন্নাথ যায় আমার
সবাই মিলে দুই হাত তুলে
আসিয়া, জগন্নাথ যায় আমার রথে চড়িয়া,
তোমরা দেখো গো আসিয়া, জগন্নাথ যায় গো আমার রথেতে চড়িয়া। তোমরা
আসিয়া, জগন্নাথ যায় আমার রথে চড়িয়া।
আরে ভাই বলরাম বোন সুভদ্রা সঙ্গেতে নিয়া, ভাই বলরাম,
সুভদ্রা সঙ্গে লইয়া,
আরে ভাই বলরাম বোন সুভদ্রা সঙ্গেতে লইয়া,
সুভদ্রা সঙ্গে লইয়া,
আরে রথের দড়ি টানে সবাই জয়ধ্বনি দিয়া, কি রথের দড়ি টানে সবাই জয়ধ্বনি দিয়া। তোমরা দেখো গো আসিয়া, জগন্নাথ যায় গো আমার রথেতে চড়িয়া। তোমরা কি রথেতে চড়িয়া প্রভু রথেতে চড়িয়া, হে জগন্নাথ যায় গো আমার রথেতে চড়িয়া। নন্দী ঘোষ রথি যে তাহার, নন্দী ঘোষ। ও কি কি বলিব সেই নারতের রূপের বাহার, কি বলিব ওকে কি বলিব সেই নারতের রূপের বাহার, কি বলিব। হে রথের দড়ি টানে সবাই জয় ধ্বনি দিয়া, রথের দড়ি, আহা রথের দড়ি টানে সবাই জয় ধ্বনি দিয়া। তোমরা দেখো গো আসিয়া, জগন্নাথ যায় গো আমার রথেতে চড়িয়া। তোমরা একটি বছর পরে প্রভু এলো যে ফিরিয়া,
বছর পরে প্রভু
আহা একটি বছর পরে প্রভু এলো যে ফিরিয়া। আরে ভক্তবৃন্দ নৃত্য করে আনন্দে নাচিয়া, ভক্তবৃন্দ আজি ভক্তবৃন্দ নৃত্য করে দুই বাহু তুলিয়া, ভক্তবৃন্দ আজি ভক্তবৃন্দ নৃত্য করে দুই বাহু তুলিয়া। তোমরা দেখো গো আসিয়া, জগন্নাথ জয় গো আমার রথেতে চড়িয়া। তোমরা দেখো গো তোমরা দেখো গো আসিয়া, জগন্নাথ যায় রে আমার রথেতে চড়িয়া। জগন্নাথ যায় গো আমার রথেতে চড়িয়া।